উনিশশো আটাত্তর সাল শুধুমাত্র একজন লোককে অন্ধবিশ্বাস করে নয়শো আঠারো জন মানুষ আত্মহত্যা করেছিল। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ইতিহাসের সেই ভয়াবহতম গণ আত্মহত্যা জোনসটাউন ম্যাসাকারের গল্পটাই শেয়ার করব। So let's start. Jonestown ছিল পিপলস টেম্পল নামে একটি ধর্মীয় সম্প্রদায়ের কলোনি, যা জিম জোন্স নামে একজন ধর্মগুরুর নেতৃত্বে গড়ে ওঠে। পৃথিবীতে যে ধর্মগুলোর অস্তিত্ব আছে, তিনি সেই ধর্মগুলো এবং সমাজতন্ত্রের মিশ্রণে একটি নতুন আদর্শ তৈরি করতে চেয়েছিলেন। জিম জোন্স প্রথমে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে তার কাল্ট গড়ে তোলেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি গায়ানার জঙ্গলে প্রায় তিন হাজার একর জমি কিনে সেখানে নতুন করে বসতি তৈরি করেন এবং তার অনুসারীদেরকে নিয়ে সেখানে চলে যান। এবং এটি এমন একটি বিচ্ছিন্ন কমিউনিটি ছিল যার সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ ছিল না। জিম জোন্স নিজেকে স্রষ্টার পাঠানো একজন দূত বলে দাবি করতেন এবং দারিদ্র্য পীড়িত ও নিপীড়িত মানুষদের সাহায্য করার কথা বলতেন। তার মূল টার্গেট ছিল আফ্রিকান আমেরিকান এবং গরিব মানুষ, যারা সমাজে অবহেলিত ছিল এবং যারা নতুন সমাজ ব্যবস্থা চেয়েছিল। তিনি তার অনুসারীদেরকে ব্রেন ওয়াশ করতেন আর বলতেন, আমরা শোষিতদের জন্য আলাদা একটি নতুন পৃথিবী গড়ে তুলব। আর এগুলো বলেই তিনি অনেক মানুষকে তার অনুসারী বানিয়ে ফেলেছেন। জোন্সটাউনের বাসিন্দারা সম্পূর্ণরূপে জোন্সের নিয়ন্ত্রণে ছিল এবং তাদের সাথে বাইরের জগতের কোনো রকম যোগাযোগ ছিল না। ইভেন জোন্সের কোনো অনুসারী যদি সেখান থেকে পালানোর চেষ্টা করত, তখন তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হতো। এভাবে জোন্স তার অনুসারীদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করেছিল। জোন্সের কর্মকাণ্ড সন্দেহজনক মনে হয় মার্কিন কংগ্রেসম্যান লিও রায়ান জোন্সটাউন পরিদর্শনে যান। তার সাথে কিছু সাংবাদিক ও আইনজীবীও ছিলেন। লিও রায়ান যখন জোন্সটাউনে পৌঁছান, তখন তিনি দেখতে পান জিম জোন্সের অনেক অনুসারী সেখান থেকে পালিয়ে যেতে চায়। আর লিও রায়ানের এসব কর্মকাণ্ড দেখে তখনই জিম জোন্স তার উপর ক্ষিপ্ত হয়ে যান এবং জিম জোন্স তার গার্ডম্যানদেরকে নির্দেশ দেন লিও রায়ান ও তার দলের উপর হামলা চালাতে। আর তখনই জিম জোন্সের গার্ডম্যানেরা লিও রায়ান সহ পাঁচজনকে গুলি করে হত্যা করে। লিও রায়ানের হত্যার পর জোন্স বুঝতে পারে মার্কিন সরকার তার উপর এই হত্যার কঠোর প্রতিশোধ নেবে। তখনই জোন্স তার অনুসারীদেরকে বলেন, এই মুহূর্তে আমাদের আর কোনো উপায় নেই, আমাদেরকে সম্মানের সঙ্গে মরতে হবে। আর তখনই জোন্স সায়ানাইড মিশ্রিত কুল এইড নামে এক ধরনের ফ্লেভার্ড পানীয় তৈরি করেন এবং শিশুদের থেকে শুরু করে বড়দেরকে এই পানীয় পান করানো হয়। যারা নিতে চাইছিল না তাদেরকে বন্দুকের ভয় দেখিয়ে এই বিষাক্ত পানীয় পান করাতে বাধ্য করা হয়। এরপর যখন জোন্সের সামনে তার অনুসারীদের নিথর দেহগুলো পড়েছিল, তখন জোন্স নিজেকেও গুলি করে আত্মহত্যা করেন। আর এভাবেই উনিশশো আটাত্তর সালে জিম জোন্স ও তার অনুসারী সহ নয়শো আঠারো প্লাস মানুষ আত্মহত্যা করে। এরপর যখন মার্কিন সেনারা জোন্সটাউনে পৌঁছায়, তখন তারা দেখতে পায় মাটিতে সারি সারি লাশ পড়ে আছে, শিশুরা মৃত অবস্থায় তাদের বাবা মায়ের সাথে পড়ে আছে, এছাড়া কিছু মানুষের হাতে বিষের গ্লাস এবং কিছু মানুষের শরীরে গুলির চিহ্ন।
আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে কোনো রূপকথার গল্প শেয়ার করিনি। এটি উনিশশো আটাত্তর সালে পৃথিবীতে ঘটে যাওয়া এক নির্মম ভয়াবহ ম্যাসাকার। আর এই ভয়াবহ ইতিহাস বা ম্যাসাকার থেকে আমরা অনেকভাবে শিক্ষা নিতে পারি, যেমন একজন মানুষকে অন্ধবিশ্বাস করাটা কতটুকু বিপজ্জনক হতে পারে। এছাড়াও কাল্ট লিডাররা মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে বিপথে নিয়ে যেতে পারে এবং সমাজের নিপীড়িত মানুষরা সহজেই প্রতারিত হতে পারে, কারণ তারা সবসময় সুযোগ সুবিধার অপেক্ষায় থাকে। যে শ্রেণী বা গোষ্ঠী বা যেই ব্যক্তি তাদেরকে যত বেশি সুযোগ সুবিধা প্রোভাইড করতে পারে, তখন তারা তাদেরই আশ্রয় গ্রহণ করে। এছাড়াও যেখানে স্বাধীন চিন্তার সুযোগ নেই, সেখানে বিপদের সংখ্যাও অনেক বেশি। জোনসটাউনের এই গণ আত্মহত্যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডিগুলোর একটি, যা দেখায় কিভাবে একজন মানুষ অসংখ্য মানুষের জীবনের নিয়ন্ত্রক হয়ে উঠতে পারে। এখানে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ততক্ষণ ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।